যারা আদিম যুগের মানুষ অথবা জঙ্গলে বসবাস করেন অথবা যাদের কাছে সভ্যতার কিছুই এখনো পৌঁছায় নেই তাদের ব্যাপারে ইসলামের মতামত কি অথবা তাদের বিচার প্রক্রিয়া কেমন হবে ভাই নাফিজ মাহমুদ অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রশ্ন আপনি করেছেন ধন্যবাদ আপনাকে যারা আদিম যুগের মানুষ জঙ্গলে বসবাস করেন বা সভ্যতার কোনো ছোঁয়া তাদের কাছে যায়নি আমিয়া আলি হিমুস্লা সালামের কোনো দাওয়াত ইসলামী শরিয়াতের কোনো কিছুই তাদের কাছে পৌঁছায় নেই এই সমস্ত ব্যক্তিদের হিসাব আল্লাহ স্মাতাল্লাহ কীভাবে নেবেন তাদের উপরে ইসলামী শরিয়া প্রতিপালনের দায়িত্ব বর্তাবে কি না এ প্রসঙ্গে বলবো যে সমস্ত মানুষেরা সভ্যতার ছোঁয়া থেকে অনেক দূরে কথার কথা জঙ্গলেই জন্ম সেখানে বেড়ে ওঠা তাদের কাছে কোরআন অথবা সুননার কোনো কিছুই যায়নি আল্লাহ অথবা তার রাসুল সাল্লা সাল্লাম কোনো নির্দেশ পৌঁছে নাই তাদের জন্য আল্লাহ স্মাতালার পক্ষ থেকে একটি শুধুমাত্র দায়িত্ব আরোপিত থাকবে আর তা হল সৃষ্টিকর্তার প্রতি বিশ্বাস তাদের থাকতে হবে ব্যাস আল্লাহ স্মাতাল একত্ববাদের প্রতি বিশ্বাস তাদের থাকতে হবে কারণ এই বিশ্বাসের জন্য মানুষের সাধারণ বিবেক এবং সেন্স এটাই যথেষ্ট তাদের আলাহ সুমাতালা যে বিবেক দিয়েছেন তাদেরকে আল্লাহ স্মাতালা যে সেন্স দিয়েছেন সেটাকে ব্যবহার করে আল্লাহ স্মাতালার অস্তিত্ব বা একজন সৃষ্টিকর্তা আছে অন্তত এই অস্তিত্বের কথা এবং একত্ববাদের কথা স্বীকৃতি দেওয়া মনে এই বিশ্বাসটা ধারণ রাখা বাস এটুকু তাদের কর্তব্যের অংশ যদি শুধু এটুকু তাদের মধ্যে থেকে থাকে তাহলে তারা নাজাদ পেয়ে যাবে ইনশা না তাদের জন্য সলা সি এমন কোনো বিধিবিধান নেই কারণ তাদের কাছে সে সমস্ত বিধিবিধানের কোনো নির্দেশ এবং নির্দেশনা তাদের কাছে পৌঁছে এ হলো আদিম যুগের এবং সভ্যতার ছোঁয়া যাদের কাছে পৌঁছায়নি তার জন্য ইসলামেশ্বরিয়ার দৃষ্টিকোণ